ব্রেকিং নিউজ! ফোন কলে পে স্কেল গেজেট নিয়ে অর্থ উপদেষ্টাকে চার দফা নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল, সরকারি গেজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত সব আপডেট আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তো দর্শক, পে স্কেল গেজেট নিয়ে সরকারের ভেতরে বড় অগ্রগতির খবর পাওয়া গেছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ফোন কলে অর্থ উপদেষ্টার সঙ্গে সরাসরি কথা বলে পে স্কেল গেজেট সংক্রান্ত চারটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। এই নির্দেশনার মধ্য দিয়েই পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া আরও দ্রুত ও সংশোধিত করার স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। সূত্র জানায়, ফোনালাপে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, পে স্কেল গেজেট নিয়ে আর কোনো ধরনের বিলম্ব বা জটিলতা গ্রহণযোগ্য নয়। সরকারি চাকরিজীবী দীর্ঘদিন ধরে এই গেজেটের অপেক্ষায় আছেন এবং বিষয়টি এখন জাতীয় গুরুত্বের পর্যায়ে পৌঁছেছে। তাই দ্রুত, স্বচ্ছ এবং আইনি কাঠামোর মধ্যেই সব কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রথম নির্দেশনায় বলা হয়েছে, পে স্কেল গেজেটের চূড়ান্ত খসড়া আজই পুনরায় যাচাই করে সব ধরনের কারিগরি ও আইনি ত্রুটি নিশ্চিতভাবে সংশোধন করতে হবে। কোনো ধরনের অস্পষ্টতা বা ভবিষ্যৎ জটিলতার সুযোগ রাখা যাবে না, এ বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়। দ্বিতীয় নির্দেশনায় প্রধান উপদেষ্টা বলেন, গেজেট প্রকাশের সময়সূচি স্পষ্ট করতে হবে এবং তা গণমাধ্যমের মাধ্যমে জনসমক্ষে জানাতে হবে, যেন সরকারি কর্মচারী ও সাধারণ জনগণের মধ্যে আর কোনো বিভ্রান্তি না থাকে। তিনি বলেন, স্বচ্ছতা বজায় রাখাই সরকারের বিশ্বাসযোগ্যতা রক্ষার মূল চাবিকাঠি। তৃতীয় নির্দেশনায় বলা হয়, গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে বাস্তবায়ন সংক্রান্ত নির্দেশনাও একযোগে প্রস্তুত রাখতে হবে। শুধু গেজেট প্রকাশ করলেই হবে না, কবে থেকে কার্যকর হবে, বেতন সমন্বয় কীভাবে হবে এবং কোন দপ্তর কী দায়িত্ব পালন করবে, এসব বিষয় পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। চতুর্থ ও শেষ নির্দেশনায় প্রধান উপদেষ্টাকে নির্দেশ দেন, পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের আর্থিক প্রভাব, বাজেট ব্যবস্থাপনা এবং ভবিষ্যৎ অর্থনৈতিক ভারসাম্য কীভাবে বজায় রাখা হবে সে বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন দ্রুত প্রস্তুত করতে, যাতে সিদ্ধান্ত বাস্তবায়নের পর কোনো অকাঙ্ক্ষিত চাপ সৃষ্টি না হয়।
তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল সরকারি গেজেট সকল আপডেট আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, ফোন আলাপের পর অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সংশ্লিষ্ট দপ্তরগুলোকে জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং গেজেট প্রকাশ ও বাস্তবায়নের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এখন খবর ছড়িয়ে পড়তেই সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। অনেকেই মনে করছেন, প্রধান উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপের ফলে এবার পে স্কেল গেজেট বাস্তবায়ন আর থেমে থাকবে না। কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকেও এই নির্দেশনাকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফোন কলে দেওয়া এই চার দফা নির্দেশনা স্পষ্টভাবে ইঙ্গিত দেয়, সরকার পে স্কেল ইস্যুতে এখন আর চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগোচ্ছে। এটি প্রশাসনিক স্থিতিশীলতা ও কর্মচারীদের মনোবল বৃদ্ধিতে বড় ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে বলা যায়, ফোন কলে অর্থ উপদেষ্টাকে দেওয়া প্রধান উপদেষ্টার চার দফা নির্দেশনা পে স্কেল গেজেট বাস্তবায়নের পথে একটি গুরুত্বপূর্ণ মোড়। এখন সবার দৃষ্টি গেজেট প্রকাশের সময় ও কার্যকরের ঘোষণার দিকে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ অপেক্ষার অবসান এবার সত্যি আসছে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।